নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন সঙ্গে আমি শুভঙ্কর, দেখছেন উইন্ডি ব্ল্যাক স্ক্রিন। আর আজকে সকালে আপনাদেরকে বিস্তারিত জানাবো আমি সকালের ওয়েদারের গুরুত্বপূর্ণ আপডেটগুলো। ভারতবর্ষ উপগ্রহ যে চিত্র সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত আগে। উপগ্রহ যে চিত্রতে দেখছেন সেটা হচ্ছে এখানে আমরা দেখছি পশ্চিমবঙ্গ, পাশে বাংলাদেশ। এখানটায় খানিকটা আপনারা দেখছেন মেঘলা আকাশ। এখানে কিন্তু যে আমি আপনাদেরকে বলেছিলাম এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট করা আছে, তার মানে এখানে যে প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যাড ওয়েদার। এখানে নিউ দিল্লি, বেরেলি, আগ্রা, কানপুর, ফরিদাবাদ, এলাহাবাদ পর্যন্ত, ঝান্সি পর্যন্ত কিন্তু একটা অরেঞ্জ অরেঞ্জ অ্যালার্ট করা আছে। সঙ্গে মানালি, অনন্তনাগ, কাশ্মীরের কাছাকাছি প্রচুর ঘন কুয়াশায় ঢাকা থাকবে। যেমন এই জায়গাগুলো কিন্তু ঘন কুয়াশায় ঢাকা ছিল বন্ধুরা। তো অবশ্যই আমরা ফগে গিয়ে দেখতে পারবো যে এখানে কী অবস্থা থাকছে। আর এখানে হায়দ্রাবাদ, জগদলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেলোর, পদুচেরি বিভিন্ন জায়গায় কিন্তু আপনার মেঘাচ্ছন্ন আকাশ, হালকা হালকা আর রৌদ্র, কোনো সময় রৌদ্র উঠছে আবার মেঘ। এক তারিখের পর থেকে এখানে কিন্তু অনেক সার্কুলেশন সিস্টেম শুরু হবে। যেরকম এখানে একটা নিম্নচাপ সৃষ্টি আছে বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মালদ্বীপসের এখানে একটা নিম্নচাপ সৃষ্টি হতে পারে তখন। আর এক দু তারিখের কাছে মাঝে মাঝে আপনার দেখবেন এখানটায় একটা নিম্নচাপ তৈরি হবে আর এখানটায় একটা নিম্নচাপ তৈরি হবে। এখানকার নিম্নচাপটা যে মালদ্বীপসের কাছ থেকে সে নিজের রূপ ধারণ করে আস্তে আস্তে এগিয়ে সে গভীর নিম্নচাপ আকারে ধারণ করে প্রচুর বৃষ্টিপাত নিয়ে আমাদের অন্ধ্রপ্রদেশে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা। মানে একটা গভীর নিম্নচাপও কিন্তু ল্যান্ডফল করে, সেটা কিন্তু ঘূর্ণিঝড়ই যে ল্যান্ডফল করে সেরকম না, একটা গভীর নিম্নচাপের বাতাসের গতিবেগ থাকে কিন্তু চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি। তো অবশ্যই কিন্তু আপনারা সতর্ক থাকবেন আর সতর্ক রাখবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো আপডেট পাওয়ার জন্য প্রতিদিনের, আর সঠিক আপডেট পাওয়ার জন্য। কোবরা সিনুলি এলাহাবাদ পর্যন্ত দেখছেন এই যে কুয়াশা, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না। এখানে পশ্চিমী ঝঞ্ঝার জন্য একটা বাধা পাচ্ছে বন্ধুরা। তো এখানে আমরা বলছি এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ব্যাঘাত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, কিন্তু ঠান্ডা নেই বললেই চলে। এতদূর পর্যন্ত কিন্তু কুয়াশাটা থাকছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বা উত্তরের যে হাওয়া সে দাপট, প্লাস আপনার ব্যাড ওয়েদারের জন্য কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্টও করাচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কালকে, আমি আজকেও দেখিয়ে দেবো।
বাংলাদেশেও ক্লিয়ার আকাশ, বাংলাদেশে সেরকম কোনো কিছু মেঘ নেই, হালকা মেঘাচ্ছন্ন যদি হতে পারে, যেখানে কুমিল্লা, মতিরহাট, লালমোহন, চট্টগ্রাম, তারপরে হচ্ছে এই পাশে যে কিছু টেকনাফ, এই পাশে জায়গাগুলোতে কিন্তু ঘূর্ণাবর্ত কুয়াশার জন্য আপনার কিছুটা ব্যাঘাত ঘটছিল সকালবেলা দৃশ্যমানতার চেয়ে। আর এখানে কিন্তু একটা সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশে। তো অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে জায়গায় কুয়াশা ছিল অবশ্যই বুঝতে পারছেন এই জায়গাগুলো। তো আমি চলে যাচ্ছি এখানে। এখানে দেখুন দশটা বাজে, আজ এগারোটার সময় আমি দেখতে পারবো, চারটার সময়, ছটার সময় কিন্তু কুয়াশাটা থাকছে। এই পাশে কিন্তু কুয়াশা কালকে পড়ছিল, আর এই পাশে কিন্তু এক্সট্রিম ব্যাড ওয়েদার আছে এখন। আর বৃষ্টিপাতটা আপনাদেরকে দেখিয়ে দেবো এখন, আর আপনারা অবশ্যই জানাবেন। আর ফগ কিন্তু আগামী কয়েকদিনে কীরকম ফগ পড়বে সেটা দেখে নিচ্ছি। কুয়াশা কিন্তু চট্টগ্রামের দিকে থাকবে বন্ধুরা। বাংলাদেশি যারা বন্ধুরা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চট্টগ্রামের দিকে কিন্তু ভালো কুয়াশা পড়ছে, এখানে কিন্তু আমরা সেরকম আপডেট পাচ্ছি না ফগে, তিরিশ তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি, সেরকম কিন্তু ফগ নেই, কিন্তু এই পাশে আপনার ফগ থাকবে বেরেলি, ফৈজাবাদ, কানপুরের দিকে দেখতে পাচ্ছেন। আমি যদি বৃষ্টিপাতের দিকে যাই, আগামী বৃষ্টিপাত কিন্তু নেক্সট পাঁচ দিনে কিন্তু এতটা বৃষ্টিপাত হতে পারে। মালদ্বীপের কাছাকাছি একশো বাইশ মিলিমিটার, একশো চুয়ান্ন মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেরকম বৃষ্টিপাত দশ দিনের পরে, এখানে দশ দিনের আপডেটটা দিচ্ছে না যেহেতু অনেক সময় উইন্ডিতে প্রবলেম দেয়। আমি যদি আবার অন করে অফ করে আবার উইন্ডিটা অন করি, আবার দশ দিনের এরকম দেবে। তো যাই হোক, প্রিমিয়ামটা পারচেস করতে হবে কিছু দিনের মধ্যে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন উইন্ডি, আমি রেনে চলে গেলাম। আগামী দশ দিনের আপডেট, এই যে আবার চলে আসলাম ঠিক এই জায়গাটা। এখানে একটা ঘূর্ণাবর্ত, এখানের বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচুর, দেখেন দুশো কিলোমিটার, তিনশো মিলিমিটার। এখানে একটা যে গভীর নিম্নচাপ, সেটা আমাদের অন্ধ্র উপকূল থেকে যেটা আসবে সেটা কিন্তু দেখেন এখানে দুশো সাঁইত্রিশ কিলোমিটার, আটচল্লিশ এরকম কিন্তু সম্ভাবনা আছে বন্ধুরা। তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। আস্তে আস্তে কিন্তু এখানে বৃষ্টিপাত প্রচুর বাড়বে বন্ধুরা। এখানে আপনারা যারা মৎস্যজীবীরা আছে তারা অ্যালার্ট আপনাদেরকে দিয়ে দেবো। আর চাষিজীবীর জন্য একটা অ্যালার্ট থাকবে যারা অন্ধ্রপ্রদেশে থাকে। সেরকম বৃষ্টিপাত যদি হয়, এলাহাবাদের দিকে হালকা বৃষ্টিপাত আছে, আর সিকিমের, কাশ্মীরের দিকে আছে, আমাদের গ্যাংটক সিকিমের দিকে কিছুটা থাকবে বন্ধুরা।
এই গ্যাংটক, দার্জিলিং, লাচুং, মানে প্রচুর পরিমাণে কিন্তু এই জায়গাগুলো বৃষ্টি কিন্তু আছে বন্ধুরা। তো এইখানে কিন্তু আপনার কোনো সময় আপনার দেখবেন শিলাবৃষ্টি, আবার কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। টেম্পারেচারটা কিন্তু দিনের টেম্পারেচারটা বাড়বে, সঙ্গে সঙ্গে রাতের টেম্পারেচারটা বাড়বে। তো আপনাদেরকে টেম্পারেচারটাও দেখিয়ে দিই। টেম্পারেচারটা যদি চলে আসি, এখনকার টেম্পারেচারে যদি যাই কলকাতাতে, কলকাতার টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে পঁচিশ ডিগ্রি, তারপরে বর্ধমানে পঁচিশ ডিগ্রি, দুর্গাপুরে পঁচিশ ডিগ্রি, তারপরে ধানবাদে চব্বিশ ডিগ্রি, পুরুলিয়াতে তেইশ ডিগ্রি, বাঁকুড়াতে পঁচিশ ডিগ্রি, চাকুলিয়ার দিকে তারপরে পঁচিশ ডিগ্রি, খড়গপুরে তো বললাম, আরামবাগ পঁচিশ ডিগ্রি, শান্তিপুরে পঁচিশ, এটা এগুলো পঁচিশ ছাব্বিশ, রাজশাহী বাংলাদেশের পঁচিশ, মালদাতে পঁচিশ, কাটোয়াতেও এরকম চব্বিশ পঁচিশ। আমি দুটার সময় গেলে এখানকার তাপমাত্রা ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, মানে আজকের তাপমাত্রা হাইয়েস্ট তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে একটু বেশি থাকবে, আর এদিকে তা একটু আরও বেশি থাকবে। আর বাংলাদেশেও কিন্তু একটু কম হলেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ময়মনসিংহে ছাব্বিশ, কলায়, ঢাকা, কুমিল্লায় পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কালকের কালকের ওয়েদারটা দেখিনি, কালকে তাপমাত্রা কিন্তু আরও ছাব্বিশ, কালকে তাপমাত্রা সেম থাকবে, ঠান্ডা পড়ছে না বন্ধুরা। আমি কালকে রাত্রেবেলা দেখে নিচ্ছি, চারটার সময় চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি সেলসিয়াস, পাঁচটার সময় চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি, মানে কালকেও কিন্তু ঠান্ডা পড়ছে না। চলো উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে হাইস্ট তাপমাত্রা কিন্তু বাড়বে, দেখতে যেটা বোঝা যাচ্ছে ছাব্বিশ ডিগ্রি না একই সেম দেখাচ্ছে, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আমি রাতের দিকে চলে গেলাম, রাতে কিন্তু ওই পনেরো ডিগ্রি, হ্যাঁ একটু এক ডিগ্রি তাও কম দেখাচ্ছে তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখের দিকে। তারপরে হচ্ছে লাস্ট আমি দেখতে পাচ্ছি এগারো চারটা, তাও আপনার একত্রিশ তারিখ, তিরিশ একত্রিশ তারিখ মানে একত্রিশে ডিসেম্বরের দিকে একটু রাতের দিকে ঠান্ডাটা অনুভূত করতে পারবেন। কলকাতার দিকেও এক ডিগ্রি কমবে, এদিকে মালদার দিকে এক ডিগ্রি কমবে, এদিকে দু ডিগ্রি কমবে। আলিপুরদুয়ারের এদিকে তেরো ডিগ্রি, গোয়ালপাড়া, আসাম, শিলংয়ে, গুয়াহাটি এদিকে কিন্তু তেরো চোদ্দো ডিগ্রি, যেমন ডিমাপুর এপাশে আর একটু কম থাকবে আসামের দিকে। মানে এক দু তারিখ থেকে ঠান্ডাটা কিন্তু পড়া শুরু করবে। আমি রাত্রেবেলার দিকে যাই, ঠান্ডাটা দেখতে পাবো দশ এগারো ডিগ্রি। কলকাতাতে কিন্তু ঠান্ডাটা একটু পিছিয়ে যাচ্ছে বন্ধুরা। তো এটা আবহাওয়াটা চেঞ্জ যদি হয় তো অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে উত্তরী হাওয়ার যে দাপটটা সেটা আসছে, কিন্তু এখানে কিন্তু উত্তরী হাওয়ার দাপটটা সেরকম আসছে না। আর এখানে হাওয়ার গতিবেগটা বেশি আছে, এই জন্য ঠান্ডাটা কিন্তু বেশি। আমি চলে যাব তিন তারিখে।
সাতটা, ছটা, দুটা, তাপমাত্রা কিন্তু তিন চার তারিখেও কলকাতাতে কিন্তু বেশি দেখাচ্ছে বন্ধুরা। দেখুন খড়গপুরে সাতাশ, কলকাতাতেও সাতাশ। তাপমাত্রা কিন্তু এখানে বেড়েই চলছে, বেড়েই চলছে, তাপমাত্রা কিন্তু কমার কোনো ইয়ে নেই। উত্তর দিকে একটু ঠান্ডা, তেইশ ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, চার ডিগ্রি কিন্তু উপরে। কতটা কিন্তু চেঞ্জেস আসছে বন্ধুরা দেখুন। নর্থের দিকে আলিপুরদুয়ার, কোচবিহারে তেইশ ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে তেইশ ডিগ্রি, কিষানগঞ্জ, আরেরিয়া, বিহারের দিকেও কিন্তু তেইশ ডিগ্রি। এই পাশে কিন্তু আরও কমে যাবে বাইশ তেইশ ডিগ্রি। তো অবশ্যই কিন্তু এই দিকটা আমাদেরকে আপডেট আপনাকে দিব। তো একটা চিন্তার বিষয়, এখানে কিন্তু ঠান্ডাটা কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা, ঠান্ডা কিন্তু সেরকম পড়ছে না। এই পাশে দেখুন রাত্রিবেলা বারোটার সময় কিন্তু কলকাতাতে কতটা গরম দেখাচ্ছে দেখুন, বাইশ ডিগ্রি সেলসিয়াস এই পাশে। আর এ পাশের দিকে কিন্তু একটু আঠেরো ডিগ্রি সেলসিয়াস, মানে কতটা ডিফারেন্স। এখান থেকে যে ঠান্ডা হাওয়াটা এখানে নামছে না, এর জন্য কিন্তু ঠান্ডাটা এখানে দেরি করেই পড়বে। আমি আপনাদেরকে এক্সট্রিম মোডে দেখিয়ে দিই গরমটা। গরমটা দেখেন এখানে আজকের ডেটে ধানবাদের কাছাকাছি, মালদার কাছাকাছি কিন্তু গরমটা দেখতে পাচ্ছি বন্ধুরা। সাতাশ তারিখে গরম, আঠাশ তারিখ, আঠাশ তারিখে দিনাজপুরের দিকে আমাদের এই উত্তরবঙ্গে একটু গরম থাকবে, উনত্রিশ তারিখেও গরম থাকবে, তিরিশ তারিখ থেকে গরম কমবে বন্ধুরা। তারপরে একত্রিশ তারিখ, এক তারিখ থেকে গরমটা কমবে, গরমটা নিচের দিকে আসবে, এই জন্য এগুলো ক্লিয়ার হয়ে যাবে। এক তারিখ থেকে উইন্ড যদি পড়ি, হাওয়ার দাপট, আজকে একটু হাওয়া থাকবে উত্তর দিনাজপুর জেলার এই পাশে, ধানবাদে একটু হাওয়া থাকবে। আর সাতাশ তারিখে হাওয়া সেরকম থাকবে না। আঠাশ তারিখে এরকম বিহার ঝাড়খণ্ড থেকে যে ঠান্ডা হাওয়াটা এখানে আসার সম্ভাবনা আছে, কিন্তু কতটা আসবে সেটা কিন্তু দেখার বিষয়। আর পশ্চিমী ঝঞ্ঝাও একটা নতুন আছে বন্ধুরা, ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পশ্চিমী ঝঞ্ঝাও আস-, আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই এগুলো সব হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এখানে অবস্থান করছে। আজকে যদি চলে যাই এরকম করে অবস্থান করি, তাহলে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে নিচের দিকে, কিন্তু কলকাতার দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা থাকছে। আর পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। এক তারিখে যে নতুন ঝঞ্ঝাটা আসবে সেটা কিন্তু এদিক দিয়ে আসবে, এই যে ঝঞ্ঝাটা ঢুকলো। আর একটা নতুন ঝঞ্ঝা আসবে এটা দিক দিয়ে, যে নিম্নচাপ যেটা আছে সেটাও কিন্তু এখানে অবস্থান করছে। নিম্নচাপটাও দেখিয়ে দেবো বন্ধুরা কোথায় কী অবস্থান করছে। চলে যাবো উইন্ডগাস্ট মুডে।
ইসিএম ডাব্লিউ মোডেই আছি। এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে বন্ধুরা। এই ঘূর্ণবর্তের জন্য কিন্তু যে জলীয় বাষ্প বা হাওয়া সেটা কিন্তু বাধা বাধা হচ্ছে, সেটার জন্য কিন্তু টেম্পারেচারটা অনেকটা বাড়ছে। এই যে ঘূর্ণবর্ত লো প্রেশার, এটা আস্তে আস্তে কিন্তু এখানে যাবে, মালদ্বীপসের কাছাকাছি নিজেকে গঠন করবে, যে মালদ্বীপসের কাছাকাছি এই যে এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হবে, মানে এই ঘূর্ণবর্তটা এখানে তৈরি হবে, কিন্তু তারপরে নেক্সটে কিন্তু আবার একটা ঘূর্ণবর্ত তৈরি হবে। আস্তে আস্তে কিন্তু ঘূর্ণবর্তটা নিজের শক্তি ধারণ করে, এই যে ধারণ করলো, আস্তে আস্তে কিন্তু এখানে একটা দেখবেন ঘূর্ণবর্ত তৈরি হবে বন্ধুরা। এই যে ঘূর্ণবর্তটা চার তারিখে লাস্ট দেখতে পাচ্ছি, এ পাশে কিন্তু মানে দু দুটো ঘূর্ণবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আমি যদি চলে যাওয়া হচ্ছে জিএফএস মোডে, মানে এই আপডেটগুলো কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা। হ্যাঁ, এটা এরকম যে থাকবে সেরকম কোনো কথা নেই, চেঞ্জেস আসবে বন্ধুরা। আস্তে আস্তে দেখুন, এই যে এখানে কিন্তু জিএফএস মোডে দেখাচ্ছি, এবারে এ পাশে কিন্তু এই যে দেখুন, এইখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়, এখানে একটা ঘূর্ণবর্ত থাকছেই। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। এখনও কোনো সতর্কমূল সতর্কতামূলক কিছুই নেই। আমি ওয়ার্নিংসে গিয়ে দেখিয়ে দিচ্ছি কি অবশ্যই আছে। এই ওয়ার্নিংস উপর দিকে আছে, আমাদের ভারতবর্ষে কোনো ওয়ার্নিং নেই, সব ওয়ার্নিং কিন্তু নেই, কোনো ওয়ার্নিং এখন নেই। ওয়ার্নিং এখনও আপডেট দেয়নি, যেহেতু ওয়ার্নিং আপডেট দিলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ওয়ার্নিংটা এখনও নেই, কালকে এখানে ওয়ার্নিং ছিল কিন্তু ওয়ার্নিংটা নেই, যেটা ফগের ওয়ার্নিং দিচ্ছিলো সেটা অত বেশি ফগ কিন্তু হয়তো পড়েনি, এর জন্য হয়তো ওয়ার্নিংটা দেয়নি। যাই হোক বন্ধুরা, অবশ্যই আমরা ফোকাস করবো, আপডেট দিব আপনাদেরকে। তো আপনাদেরকে রেনও দেখে দিলাম, এখানে কিন্তু বৃষ্টিপাত সেরকম নেই, বৃষ্টিপাত আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। বৃষ্টিপাত নিচের দিকে হবে, দেখেন এখানে কোথায় বৃষ্টিপাতটা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এর জন্য দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আসছে বন্ধুরা সেখানে। এই যে বৃষ্টিটা এই যে চলে গেল, এই যে একটা ঘূর্ণবর্ত, এখানে একটা ঘূর্ণবর্ত, দুটা ঘূর্ণবর্ত। তো বন্ধুরা আজকের আপডেটে আমরা দেখলাম টেম্পারেচার কিন্তু বেড়ে চলছে, উত্তরে দক্ষিণের দিকে টেম্পারেচারটা আরও বাড়বে, উত্তরের দিকে টেম্পারেচার এক তারিখ থেকে কমবে। আর বন্ধুরা যেটা যেটা বলি আপনাদেরকে, এখন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত যেটা হবে অবশ্যই আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর বৃষ্টির কতটা পরিমাণ বা ঘূর্ণিঝড় কোনো কিছু জায়গায় আসবে কিনা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর আপনারা সবসময় একটু আপডেটগুলোতে নজর রাখবেন। আর আপডেটগুলো তো নজর রাখলে আপনারা প্রতিনিয়ত প্রতিদিনের আপডেট নিশ্চিন্ত পাবেন, ভালো আপডেট পাবেন। আর কোনো ভয়, দেখুন আমি কোনো কাউকে কিন্তু ভয় দেখায় না উল্টোপাল্টা অন্য অন্য ওয়েদার আপডেটের মতন। তো অবশ্যই কিন্তু ফোকাস করবেন, যেটা প্রতিদিনের আপডেট সেটাই আপনাদেরকে দেখাই ভালো মতন। আর মোবাইল থেকে করি বলেই একটু প্রবলেম হয়। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সতর্ক বাংলাদেশের বন্ধুদের বলছি, আমাদের পশ্চিমবঙ্গ বন্ধুদের বলছি, ভারতবর্ষে যারা আছে তারা যেখান থেকে দেখছেন, কারণ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিদিনের ভালো আপডেট পাওয়ার জন্য, ওয়েদার আপডেট পাওয়ার জন্য। আর এখন চাষি ভাইদের জন্য, মৎস্যজীবী ভাইদের জন্য কোনো কিছু কিন্তু ওয়ার্নিং নেই, তারা নিশ্চিন্তে মাছ ধরতে পারেন। আর চাষিজীবীরা নিশ্চিন্তে সব কিছু আপনার কাজকর্ম করতে পারেন। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। বৃষ্টি যদি হবে সেটা হচ্ছে পাহাড়ে বৃষ্টি হবে, দার্জিলিং, সিকিম, গ্যাংটকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর কোনো কোনো জায়গায় কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে, যেমন লাচুং, ইয়ামথ্যাং উপরে যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু টেম্পারেচার মাইনাস ডিগ্রি পর্যন্ত চলে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন। আর আপনাদেরকে দেখিয়ে দেবো সব কিছু। হিউমিডিটির দিকে চলতে গেলে হিউমিডিটি এখানে একটু এসে আছে। হিউমিডিটির ব্যাপারে অবশ্যই আমি কালকে আপডেট দেবো। তো এখন দেখালে অনেকটাই বড় হয়ে যাবে। আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে দেখাবে, বলবেন বন্ধুরা যে আপনি হিউমিডিটি জানতে চান কিনা, আমি প্রতিটাই আপডেট দিতে পারবো উইন্ডির। তো এখানে কিন্তু পূর্ণিয়া সাইডে হালকা হাওয়া যখন চলছে, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়ছে। আমিও অনেক এখানে অনেকটাই টেম্পারেচার রাতের দিকে একটু ঠান্ডা লাগে, কিন্তু এই সময় কিন্তু এই অবস্থা থাকে না বন্ধুরা। তো যাই হোক, আবহাওয়া পরিবর্তনশীল, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এইসব পরিবর্তন হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা এর জন্য কিন্তু আমাদের এখানে ঠান্ডার সেই ভাবটা কমে গেছে। এখান থেকে কিন্তু এই হাওয়াটা এখানে ভালো মতন প্রবেশ করতে পারছে না, বাধা পাচ্ছে, এর জন্য কিন্তু সেই ঠান্ডা হাওয়াটা আসছে না বন্ধুরা। তো আজকের মতন এখানেই আমি সমাপ্ত করছি বন্ধুরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকেই ধন্যবাদ, সবাই ভালো মতন থাকবেন, সতর্ক থাকবেন, সতর্ক সবাইকেই রাখবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আবার সন্ধ্যাবেলা যদি আপডেট দিতে পারি অবশ্যই দিব, নাহলে কালকে সকালে আপডেট দেবো বন্ধুরা। তো thank you. আর সবাইকে আমার আর এতটুকু বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।